সারা রাত্র পিছ পিছ ঘুরতে থাকে, সারা দিন জুতা ক্ষয় করতে থাকে। কি যুবক, ক্ষয় করো না? আমি বাইঙ্গা বলতেছি না, ইশারায় বলতেছি। সামান্য দুনিয়ার একটা পদের জন্য, একটা ওয়ার্ডের পদের জন্য, একটা ইউনিয়নের পদের জন্য, একটা গ্রামের পদের জন্য সারা রাত্র পিছ পিছ ঘুরে না? সারা দিন জুতা ক্ষয় করে না? আল্লাহ তো জিজ্ঞেস করতেছে, আমার চেয়ে বেশি তোকে দিছে কে বল? কে দিছে আমার চেয়ে বেশি? বলো যুবক, আল্লাহর চেয়ে বেশি তোমাকে কে দিছে? বলুক মা বোনরা, আল্লাহর চেয়ে বেশি কে দিছে? বলুক পুরুষরা, আল্লাহর চেয়ে বেশি কে দিছে? এই জন্যই তো আল্লাহ জিগায়, তোর আমার চেয়ে বেশি কে দিছে তোকে বল। আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে এত সুন্দরভাবে চামড়ার গোশতের আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃসহায় আসিস নাই? ফামান আগনাকা, আজকে স্বয়ং সম্পূর্ণ তোকে কে করলো? তোকে দেখলে হাজারো চোখ লেগে থাকে। কে বানাইলো তোমাকে এই যুবক? আল্লাহ বলে, তুমি তো অসহায় আসছিলে। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তো তোমার ছিল না, তুমি কোত্থেকে কাটতে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। ওয়াকাদ তাতাহাররাক, চারটা হাত পাও একটু নাড়াচাড়া করতে পারতে। কি বলেন, বাচ্চা আপনাদের বাড়িতে হয় না? চারটা হাত পাওই তো নাড়াচাড়া করে, ঠিক না? আর পারে কিছু? আল্লাহ বলে, আর কি করে পারতে তুমি? তোমাকে তো আমি সাজাইছি। ও আল্লাহ কি দিয়া সাজাইলেন? তো আল্লাহ নিজেই বলতেছে, জাআলতু লাকা হানানা, সর্বপ্রথম তোর জন্য আমি মা বাবার দিলে ভালোবাসার জাল বুনছি।
রব্বে কাবার কসম, আল্লাহ যদি মা বোনদের দিলের ভিতরে ভালোবাসার ঢেউ না খেলাইতেন, আটলান্টিক প্রবাহিত না করতেন, প্রশান্ত প্রবাহিত না করতেন, কোন মা বাচ্চা পেটে নিতে পারতো না। কোরআন বলে ওয়াহনুন আলা ওয়াহনিন। আমি কি আপনাদের বিজ্ঞান মানবো না কোরআন মানবো? কোরআন তো বলে কষ্টের স্তূপ দিতে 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 হিমালয়কে পর্যন্ত ছোট বানায় দেয়। ওয়াহনুন আলা ওয়াহনিন। ইমাম গাজালি লেখছেন, হায় আজকে তো সন্তানের কাছে মা বাবার কদর নাই, বিশেষ করে আমার যুবক সমাজের কাছে মা বাবার কদর নাই। ওরা তো মা বাবার গলায় পাড়া দিতে দেরি করে না। কি এক মুসিবত আসলো, কি এক আযাব আসলো, অ্যান্ড্রয়েড সেটের জন্য প্রতি বৎসর নতুন ভার্সন নেওয়ার জন্য মা বাবার গলায় পাড়া দিতে দেরি করে না। প্রবাসের বাবাকে গালি দিতে পর্যন্ত দেরি করে না। দিবা না কেন? তুমি সৌদি আরব বসে কি করো? তুমি প্রবাসে বসে কি করো? ও যুবক, তুই জানিস না তোর বাবা কি করে। আমি তো কয়েকদিন আগে আসলাম কোরিয়ার থেকে, এর আগে তো ছিলাম ইংল্যান্ডে, এর আগে ছিলাম কানাডায়, তারপরে ছিলাম মিশরে, সৌদি। আমি প্রবাসীদেরকে অনেক কাছের থেকে দেখি, ওদের চোখের পানি আমার এখানে আসে। যাদের মা বাবা প্রবাসে আছে, যদি এইখানে আমার পিছে থাকতো প্রজেক্টর, আর যদি এইখানে লাগানো যেত কম্পিউটার মতো পেন ড্রাইভ, তাইলে আমি তোকে কাঁদায়া দিতাম যুবক, শুধু তোর বাপের কান্না দেখায়া, প্রবাসীদের কান্না দেখায় পুরো মজমা কাঁদায়া দিতাম, বয়ান করতে হতো না। এইখানে আছে আমার সেভ করা। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ বলে তোকে আমি সাজাইছি কেমনে দেখ, জাআলতু লাকা হানানা, তোর জন্য মা বাবার দিলের ভিতরে আমি ভালোবাসার জাল বুনছি। তোর অস্তিত্ব মিলতে দেরি, অস্তিত্বের খবর আসতে দেরি, মা বাবা খুশিতে আত্মহারা হইতে দেরি হয় নাই। কষ্টের পাহাড় হইলেও কি হবে, মুচকি মুচকি হাসে। মাকে যদি জিজ্ঞাসা করা হয় এত কষ্ট তারপর হাসি কেন, কয় কলিজার টুকরার চেহারা দেখতে দাও না, দেখতে দেরি কষ্ট বলতে দেরি হবে না। আর যেদিন মা বইলা ডাকবে ওদিন তো কোনো অন্তই থাকবে না। কে ভালোবাসা পয়দা করছে? আল্লাহ বলে আমি করছি, আমি। আম্বাতুলাকা ইরকাইন ফি সাদরি উম্মিক, তোর মার বুকের ভিতরে আমি দুটা পাতলা রগ জারি করার মাধ্যমে দুধের ঝর্ণা প্রবাহিত করছি, ঝর্ণা। লাবানান খালিসা, যার পিওর দুধ, যার বিকল্প কিয়ামতের সকাল পর্যন্ত আসবে না। আমি চিনি প্যাকেটজাত বড় দামি দামি দুধ চিনি আমি, বিদেশে পাওয়া যায়, কিন্তু ওর প্যাকেটেও লেখা আছে মায়ের দুধের কোনো বিকল্প নাই। দুনিয়ায় বড় দামি দামি সিগারেট আছে, ওর গায়েও লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মায়ের দুধের কোনো বিকল্প নাই। কিন্তু কি দিয়া দুধ তৈরি করছেন ওইটাও আল্লাহ বলছেন। যুবক, আজকে মার লগে বড় বড় চোখ, বাবার লগে কর্কশ ভাষা। রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি। মার সাথে বড় বড় চোখ দেখায়, বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলে, 24 ঘন্টা তোমার উপরে লানত করতে থাকবে, লানত। বিদায় যদি কারো এরকম অভ্যাস থাকে, এই মুহূর্ত তওবা করো, মনে মনে তওবা করো যে আর কোনোদিন মার সাথে বড় চোখ দেখাবো না, আর কোনোদিন বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলবো না। জানি না, আমার কাছে তো সুর নাই, আমি কাঁদাইতে পারবো না, কিন্তু তোমাদেরকে বলতে পারবো, তুমি চোখ বড় করতে দেরি, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে দেরি করে না। ওলামা বলবে, এটা কই পাইলেন? কোরআন বলে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ বলে, আমার একমাত্র ওসিয়ত। আল্লাহ ওসিয়ত করতেছে। ওসিয়ত বুঝেন? মানুষ মরার আগে ওসিয়ত করে না? আল্লাহর একমাত্র ওসিয়ত, মা বাবার সাথে সদয় ব্যবহার করো। তুমি চোখ বড় করতে দেরি, আল্লাহর আরশ কাঁপতে দেরি করে না, ফেরেশতা চিৎকার দিতে দেরি করে না যে এই বুঝি ওর উপরে আল্লাহর গজব পড়লো। শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে বিধায় তোমাকে কিচ্ছু বলে না, শুধু সীমারেখা দিছে দেখা তোমাকে কিচ্ছু বলে না। আল্লাহ মরার সীমারেখা দিছে, যদি না দিত, রব্বে কাবার কসম, আরেক হাদিস আমার মনে উঠলো তাই বলতেছি, ওই মুহূর্তে আল্লাহ হুকুম দিত জমিনকে, লাউ আমারতুল আরদা লাফতালাআতকা ফি বাতনিহা, জমিনকে হুকুম দিত আর তোমাকে পেটে নিয়ে নিত, পেটে। তুমি চিনো না মা কাকে বলে? তুমি জানো না বাবা কাকে বলে?
তুমি জানো না বাবা কাকে বলে? তুমি তো রসুলের জীবনই পড়ো নাই, তুমি তো সারাদিন ফেসবুক দেখো। রাগ হলো না যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। আমি চাই তোমরা জান্নাতি যুবক হও, আমি চাই তোমাদের ফুর্তি সব জান্নাতে হোক, এইখানে না হোক। 60-70 বছর কি ফুর্তি করবে? ফুর্তি তো চিরদিন হবে জান্নাতে। কোথায়? 14 তারিখ বৎসরে কয়বার আসে? হ্যাঁ, জান্নাতে ডেলি আসবে 100 বার। কয়বার? কয়বার? হ্যাঁ, বলো, 14 তারিখ একবার বৎসরে আসে, ঠিক আছে, আমি মানলাম, কিন্তু এইখানে 90% আছে যারা জুতা দেখছে, I dot dot U লেখা পায় নাই। স্যাক খাওয়ার পার্সেন্টেজই বেশি, ঠিক না? বিলকুল গ্রাম্য ভাষায় বললাম। হ্যাঁ, কতজনই তো ইচ্ছা করছে যে মিছিল নামাবো, ঠিক না? হ্যাঁ, খালি সমাজের ভয়ে নামায় না, নেলে নামাই ফেলতো, ছেক খেয়েছে আমার ভাই, আগেরটা বললামই না, ঠিক না? জান্নাতে তো এরকম না, ডেলি 100 বার হবে 14 তারিখ। কেননা 100 পুরুষের যৌবন দিবে। কয় পুরুষের? এখন কয় পুরুষের যৌবন? কয়? একজনেরও তো নাই। একজন হইলেও তো বুঝতাম, একজনও তো নাই। কোত্থেকে থাকবো? বাবা খাইলে কোত্থেকে থাকবো? বাবার মুরিদ হইলে কোত্থেকে থাকবো? ডাইলের মুরিদ হইলে কোত্থেকে থাকবো? ডাইল চিনো? এরা না চিনতে পারে, তোমরা চিনো। যুবকরা চিনে ডাইল কি জিনিস, বাবা কি জিনিস চিনে। আমি অন্য বাবার কথা বলতেছি না, আসল বাবার কথা। আসল বাবা চিনো তো? ইয়া বাহা, ইয়া বাহা। বাবা খাইতে হয় না, বাবা ছুইলেও যৌবন চলে যায়, ছুইলে। চ্যালেঞ্জ আমার সাথে। যারা যা বাবা বহন করে ওদের যৌবন নাই, যারা বিক্রি করে ওদেরও নাই। চ্যালেঞ্জ, যে আনে তারও নাই, আর যে সেবন করে তারও নাই, যে শুধু ছোঁয় তারও থাকবে না। কেননা এটার উপরে আল্লাহ লানত। কি? মাদকের উপরে কার লানত? যেটার সাথে আল্লাহ লানত সংযুক্ত হয়, ওটা ধরলেও যৌবন থাকে না। এখন একজনেরও নাই। কয়জনের? হ্যাঁ? আর জান্নাতে কয়জনের?
100 জনের।
ওলামা মনে হয় আমার এক কথা একমত হয় নাই যে ছুঁইলে যৌবন চলে যাবে। তাহলে আমি প্রমাণ দেই।
হজে যখন হাজি যায়, আরাফার থেকে যখন মুজদালিফায় আসে, তখন পায়ে হাইটা আসলে এখানে লেখা আছে, এই জায়গার থেকে এই জায়গা দ্রুত পার হও। কেননা আল্লাহ রসুল বলছে দ্রুত পার হও, বতনে ওয়াদি বলে ওটাকে। কেননা বহুত আগে এখানে আযাব নাজেল হয়েছিল। আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছে দ্রুত পার হবে, ধীরে পার হলে হতে পারে আযাব তোমার গায়েও লাগতে পারে, আযাবের এফেক্টেড তুমিও হতে পারো। তো যেটার মধ্যে আল্লাহ লানত, ওটা ছুঁলেও তো লানত লাগবে। হ্যাঁ, তাহলে আমার যুবক সমাজ এরকম হতো কেন? আজকে তো একজনেরও নাই, জান্নাতে কয়জনের মিলবে? কত? ডেলি 100 বার কাজে লাগাবে। কয়বার? মানে ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই জন্য ডেলি 100 বার 14 তারিখ হবে, একটু পর পর ভিডিও কল আসবে আর ডাকবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত বানাইছে মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছে জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। দাঁতের আলো শুনবো? আল্লাহ রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। একটা দাঁত বাহির করে যদি আজকে হাসি দেয়, সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যেই দিন 32 দাঁত বাহির করে হাসবে আর তোমারে ডাকবে, কেমন আলো হবে? একটু চোখ বন্ধ করে ভাবো, এক দাঁতে যদি এত আলো হয়, তাহলে 32 দাঁতে কত আলো হবে? ওটা বাহির করে হাসবে আর তোমাকে ডাকবে, তাল ইলাইয়া। তুমি বলবা বাইক সাইক কিছু তো নাই, দূরে এত যাব কি কইরা? তো আল্লাহ সুপার বাইক জান্নাতে রেখা দিছে। দুনিয়ার মতো খাটারা, খাটারা বোঝো, এ তো নাম্বার ছাড়া। জান্নাতেরটা হলো ঘোড়া, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটক ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ বানাইছেন। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা থাকবে। ইয়ারকাবুর রাকিব, চড়বে, আর ওটা মুখ দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। ওটা জানবে তোমাকে কোথায় উঠতে হবে, চোখের পলকে ওইখানে নামায়া দিবে আর নিয়ে গলায় লাগায়া দিবে। গলায় গলা লাগবে আর বলবো, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাযা আখারতা, কেন দেরি করলি? কবের থেকে তোর অপেক্ষায় বসে আছি। এইবার শুনবা ঠোঁটে কি আছে? আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবআতি আবহুর, লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সমগ্র দুনিয়াটা মোহিত হবে। এখন বলো, থুতুতে যদি এত মজা, এত জাদু, ওই ঠোঁট ঠোঁটে লাগলে কেমন হবে? হ্যাঁ, কি মনে হয় ঠোঁট ঠোঁটে লাগাইবা না, বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? আমি তুমি করে চিনি, রাগ হইও না। সারা রাত্র নেটে দেখতে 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 এক সময় মাথা আউলায়া যায়, তখন নেটের ভিতরে তো ধরাও যায় না, ছোঁয়াও যায় না, কথাও বলা যায় না। তখন কি করব? মাথা তো গেছে আউলায়া। এখন মোবাইলই টাচ করে চুমা দেয়। না দাও না? হ্যাঁ, দাও না? ভুল বললাম? মাঝে মাঝে তো রাস্তা দিয়ে যাইতে দেখি দুইজন তিনজন বয়া, প্রথম একজনে দিছে, আরেকজনে জোশে আইয়া হেও মাইরা দিছে, তৃতীয় বন্ধু জোশে আইয়া হেও মাইরা দিছে। অথচ নেটের ভিতরে ওইটা কোন দেশে আল্লাহ জানে। এত দূরেরটা দেখা যদি এত জোশ আসে, তাহলে যখন সামনে দেখবা ঠোঁটে এরকম থুতুতে এত মজা, তো ঠোঁটে ঠোঁট না লাগায়া বুঝি বুজুর্গ হইবা, ঠিক না? হ্যাঁ, আমি জানি 2-4-10 বছরের ভিতরে ওই ঠোঁট পাইলে ছাড়বা না। হুজুরই ছাড়বো না, তুমি কোত্থেকে ছাড়বা? হুজুরই তো 30-30 বছর ধরে বয়া থাকবে। আল্লাহ বানাইছে এরকম। আল্লাহ রসুল দেখা আইসা বলছে, মা বোনরা ভাববো সব তো হুরেরাই লইয়া যাইতেছে, আমাকেও কি রইল? দুনিয়ার মা বোনরা 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট হবে, 3 কিলোমিটার ঘেরের কমসে কম, কম দামি লেহেঙ্গা 3 কিলোমিটার ঘের হবে, কুচি হবে 3 কিলোমিটার ঘের। কুচি বোঝেন? কুচি এটা খুললে 3 কিলোমিটার ছড়ায়া যাবে। হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ হবে। হয় যেটার এক গুণেরটা শুনাইতেছি আমি, 1 লক্ষটা শোনানোর ক্ষমতা আমার নাই। ওটা তো আল্লাহর রসুলই বলছে 1 লক্ষ গুণ বেশি কি হবে? রূপ হবে, রূপ সর্বদিক দিয়া জান্নাতের রানী হবে।
ফার্স্ট লেডি হবে, জান্নাতের রানী। সাহাবাদের মা বোন আমি নিয়ে যেতেছি, সাহাবাদের মা বোন শুধু পাগল হয় নাই, ওনারাও দুনিয়া বানাইলে বানাইতে পারতেন। তো যেটা বুঝাইতেছিলাম, ওই হুর মিলবে। ডেলি 100 বার ভিডিও কল আসবে, তুমি দৌড়াইতে থাকবে, প্রত্যেক কল আসবে ভিডিও, হাসবে আর বলবে তাল ইলাইয়া, আমার কাছে আয়। কেননা 100 পুরুষের কি যৌবন শক্তি, ওরা কয়, একটা লেই তো পেরেশান, 100 দিলে কি অবস্থা হইব, ঠিক না? এক যৌবন লেই তো মাথা নষ্ট, ঠিক না? কি ওইখানে ব্যবস্থা রাখা আছে, চিন্তা করো না। আমি যা বলতেছি আজকে কান দিয়া শোনো আর নিজেকে প্রস্তুত করো। জান্নাত তোমার জন্যই, জান্নাত আমার জন্যই। যদি তোমার জন্য জান্নাত না হইতো তাহলে 120 কাতার হবে। কত? জান্নাতীদের কাতার হবে কয়টা? 80 কাতার হবে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 80 কাতার কারা? আরে আমরা। 80 কাতার কারা? আমরা হব 80 কাতার। 80 কাতার কয়জনকে দিলেন? একজনকে দিছে, একজনকে, ঠিক না? 1.25 লক্ষকে দিছে 40 কাতার, দিছে তো দিছে কি? বুঝা গেল জান্নাত আমাদের জন্যই ছিল, জান্নাত আমাদের জন্যই। আল্লাহ এই উম্মতের জন্যই জান্নাত বানাইছেন। জান্নাতের 3 ভাগের 2 ভাগই আমরা হব। কে? তুমি আর আমি, নারী আর যুবক আর বৃদ্ধ। এই উম্মত হবে জান্নাতের 3 ভাগের 2 ভাগ। বেশি কষ্ট করতে হবে না, একটু কষ্ট, আমি ওই দিকেই নিয়ে যেতেছি, একটু ফুটাইতে হবে নিজেকে। ফুল যেরকম ফুটলে সবাই হুমড়ি খায়া পড়ে, 14 তারিখ আসলে তো হোমনাতে মারামারিও হয় ফুল নিয়া, ঠিক না? কয়বার দোকান ভাঙ্গা হয়েছে আমি জানি, এগুলা খবর আছে আমার। কয়বার যে হোমনায় ফুলের দোকান ভাঙছে যুবকরা আমি জানি। সময় মতো যে ফুল পায় নাই, বস মাথার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, জয়া দোকানদারই মারা শুরু করছে, আমার ফুল গেল কই, 2 দিন আগে না ফুল নিলাম, ভুলা গেলি কে? হয় না? না হয় না? হ্যাঁ হয়। আরে হোমনা না হয় গৌরীপুর তো হয়। হ্যাঁ, হোমনার চেয়ে বেশি ফুল তো গৌরীপুরে পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ না পাওয়া যায় না?
জানি আমি এটি সব। এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে, বেশি না। ওইটাই আমি বুঝাইতে চাইতেছিলাম, যুবক একটু ফুটাও, জান্নাত তোমার। মা বোনদেরকেও বলবো নিজেকে একটু ফুটাই, জান্নাত আমাদের। পুরুষকেও বলতেছি একটু ফুটাইতে হবে। এইখান থেকেই কথা শুরু ছিল, ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না। ওই আল্লাহর কাছে যিনি অস্তিত্ব দিছেন, আবার যার কাছে চলে যাব, ওই রসুল যার কারণে এত বড় সম্মানিত হয়েছি, যার কারণে আমরা কুদরতি হাতে বাছাই হয়েছি। বাছাই, বাছাই বোঝেন না? মনে হয় বোঝেন না।
বুঝি।
কি বাছাই বোঝেন?
বাছাই করছে।
বাজারে ফল কিনতে গেলে নিজে বাইছা বাইছা লন তো, এটার নাম বাছাই। যেটা কিনতে যায় সবচেয়ে ভালোটা বাছাই করে নেয়। আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন, শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়াইছেন। কুনতুম খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়াইছেন। হায় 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 হায়, শুধু শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পড়ান নাই, হায় হায় আল্লাহ এমন এক মর্যাদা কোরআনে বলছেন যে উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি। আমরা কার জন্য নির্বাচিত? আল্লাহর জন্য নির্বাচিত। আল্লাহ নিজের জন্য নির্বাচিত করছেন। শুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে, আল্লাহর পাশে স্টেজে সাক্ষী হিসাবে দাঁড়াবো, সাক্ষী হিসাবে। সাক্ষীর দাম বেশি না আসামির দাম বেশি? হ্যাঁ, সাক্ষীর দাম বেশি। আবার কোন সাক্ষী? যদি সরকার পক্ষের সাক্ষী হয় তাহলে তো দামের কোনো শেষ নাই। ওকে রাখবে সরকার, খাওয়াবে সরকার, গাড়ি দিবে সরকার, এমনকি 24 ঘন্টা পাহারা দিবে সরকার, ঠিক না? আমরাও সবচেয়ে বড় সরকার যে আল্লাহ, আল্লাহর পক্ষের রাজ সাক্ষী। সমস্ত উম্মতের উপরে আমাদের মর্যাদা কত বড়, ওই মর্যাদা যার কারণে পাইছি, ওনার কাছে আকর্ষণের পাত্র হওয়া, আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে। এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে, বেশি না। এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। ওলামা আমার সাথে একমত হবে, আল্লাহ যদি বেশি খাটাইতে চাইতেন তাহলে 50 ওয়াক্ত নামাজকে এক ওয়াক্ত কমাইতেন না।
50কে 50ই রাখতেন, কিন্তু আল্লাহ দেখছে বন্ধুর উম্মত, আমি যাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি ওদেরকে বেশি খাটানো যাবে না। তো 9 বারে কমাইতে কমাইতে কততে আইনা দিছেন? কিন্তু সওয়াব কমান নাই। সওয়াব কত? পড়বে 5, সওয়াব কত? সত্য তো? হ্যাঁ, আমি করবো এটাও ভুল। একা পড়লে 50 পাবে, জামাতে পড়লে প্রত্যেক ওয়াক্তের বদলায় 270 ওয়াক্তের সওয়াব পাবে। এক ওয়াক্তে কত?
270।
যদি জামাতে পড়ে, একলা পড়লে একে 10। আল্লাহ আমাদেরকে খাটাইতে চান না, নাইলে কমাইতেন না। কিন্তু পাঁচে আনার পরও প্রশ্ন ছিল, এখনো আপনি দুনিয়ায় যান নাই, উম্মতের উপরে পরীক্ষা করে দেখেন নাই। মুসা আলাইহিস সালাম বলছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি নাই, আপনি পাঁচ ওয়াক্ত কিভাবে পড়াবেন? তো আমাদের নবীজি ভিতরে কাঁদতে ছিল, লজ্জায় চেহারায় লজ্জা ছিল। বলছে আমি আর যেতে পারবো না। আল্লাহ, আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছে, বন্ধু নিয়া যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। কে ডাইকা ডাইকা? আজকে পাঁচ বেলা কে ডাকে? কথা শেষ জায়গায় চলে আসছি আমি।